নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন। সুরবালার পিতা ঠিকাদারি কাজে বিপুল সম্পত্তি উপার্জন করিয়া তাহার বক্সারের বাটিতে বাস করিতেছিলেন। তাহার দুই মেয়ে, সুরবালা বড়, শচী ছোট। তাহার এখনও বিবাহ হয় নাই। সে বাপের বাড়ি বক্সারেই থাকে। বাপের বাড়িতে সুরবালার ডাকনাম ছিল পশুরাজ। এটি তাহার পিতামহের দেওয়া। পাড়ার খানা খোড়া কুকুর বিড়াল, বিলাতি ইঁদুর, পায়রা পাখিতে প্রায় শতাধিক জীব তাহার আশ্রয়ে শ্রীবৃদ্ধি লাভ করিয়াছিল। তাহার কোনোটিকে কোনোদিন সে মমতায় বিদায় করিতে পারে নাই। এখনও তাহারা শচীর কর্তৃত্বে অক্ষয় হইয়া আছে। সুরবালার নামের বিবরণ মহেশ্বরী জানিতেন। তাহার দ্বারায় নামটি এখানেও প্রচলিত হইয়া গিয়াছিল। যাহারা বড় তাহারা সংক্ষেপে পশু বলিয়া ডাকিতেন। চাকর দাসীরাও কেহ বা পোষ বউ ঠাকুরুন, কেহ বা ছোট বউ ঠাকুরুন বলিয়া ডাকিত। অনেক রাত্রে কাজকর্ম সারা হইলে সুরবালা ঘরে আসিলে উপেন্দ্র বলিলেন, পশু, তোমার বাবা শচীর পাত্র ঠিক করতে আবার তাগিদ দিয়ে চিঠি লিখেছেন। শচী তোমার চেয়ে কত ছোট জানো? সুরবালা বলিল, তার জানি নে। আমার কোলে একটি ভাই হইয়া আতুরেই মারা যায়, তারপরে শচী, তাহলে আমার চেয়ে প্রায় ছ সাত বছরের ছোট। এই হিসেবে তার বয়স বারো তেরো। তা হবে বই কি, রোগা বলেই শুধু এতদিন পর্যন্ত রাখা গেছে। আমার মতন বাড়ন্ত গড়ন হলে ভারী বিপদ হতো। উপেন্দ্র হাসিয়া বলিলেন, বিপদ আর কিসের? তোমার বাপের টাকার অভাব তো নেই। ও জিনিসটা থাকলে সব জিনিসই সুলভ হয়ে পড়ে। তোমার সময়ে আমি যেরকম তাড়া করে গিয়ে পড়েছিলাম, সেরকম তাড়া করে যাবার লোক সংসারে কম নেই। সুরবালা বলিয়া উঠিল, তুমি কি বাবার টাকা দেখে গিয়েছিলে? না বলতে পারলেই তোমার কাছে মান থাকে বটে, কিন্তু মিথ্যে কথাই বা বলি কেমন করে? কিন্তু এইটাই যে মিথ্যে কথা। মিথ্যে কথা কেন? মিথ্যে বলেই মিথ্যে কথা। তুমি যখন তখন বলো বটে, কিন্তু তুমি বাবার টাকা দেখে যাওনি। বাবার টাকা থাক না থাক, তোমাকে যেতেই হতো। আমি যেখানে যে ঘরে জন্মাতুম, আমাকে আনবার জন্যে তোমাকে সেইখানেই যেতে হতো। বুঝতে পারছ? উপেন্দ্র গাম্ভীর্যের ভান করিয়া বলিলেন, কতক পাচ্ছি, কিন্তু ধরো যদি তুমি কায়েতের ঘরে জন্মাতে। সুরবালা খিলখিল করিয়া হাসিয়া বলিল, বেশ, যা হোক তুমি। বামুনের ঘরের মেয়ে কখনো কায়েতের ঘরে জন্মাই? এই বুদ্ধি নিয়ে বুঝি ওকালতি করো।
উপেন্দ্র অধিকতর গম্ভীর হইয়া বলিলেন, তাও বটে, এই জন্যে বোধ করি পসার হচ্ছে না। সুরবালা নিজের কথায় ব্যথিত হইয়া সান্ত্বনার স্বরে তাড়াতাড়ি বলিয়া উঠিল, কেন পসার হবে না? খুব পসার হবে, তবে একটু দেরি হতে পারে, এই যা। কিন্তু তাও বলি, তোমার পসারের দরকারই বা কি? হাসিয়া বলিল, বারোটা থেকে চারটে পর্যন্ত আমার সামনে হাজির থাকলে আমি তোমাকে পাঁচশো টাকা করে দিতে পারি। বাবা আমাকে মাসে মাসে তো আড়াইশো টাকা দেন, আরও আড়াইশো টাকা না হয় চেয়ে নেব। উপেন্দ্র বলিলেন, তা যেন নিলে, কিন্তু আমাকে করতে হবে কি? বারোটা থেকে চারটে পর্যন্ত তোমার সামনে দাঁড়িয়ে থাকতে হবে? সুরবালা বলিল, হ্যাঁ, আর নিতান্ত দাঁড়াতে না পারলে না হয় বসো, আর নিতান্ত বসতে না পারলে না হয় শোবো, কি বলো? সুরবালা মুখ টিপিয়া হাসিয়া বলিল, না, শুতে পাবে না, বসতে না পারলে আবার দাঁড়াতে হবে। হাকিমের সামনে বেয়াদপি করলে তোমার ফাইন হবে, ফাইন দিতে না পারলে আটক থাকতে হবে, চারটের পরেও বের হতে পাবে না, বুঝেছ? উপেন্দ্র মাথা নাড়িয়া বলিলেন, বুঝেছি, হাকিম কিছু করা, চাকরি বজায় রাখতে পারলে হয়। সুরবালা তাহার দুটি কোমল বাহু দ্বারা স্বামীর কণ্ঠ বেষ্টন করিয়া বলিল, হাকিম করা নয় গো, করা নয়, চাকরি তোমার বজায় থাকবে, একটি দিন শুধু পরীক্ষা করেই দেখো না। ক্ষণকাল পরে সুরবালা নিজেকে মুক্ত করিয়া লইয়া প্রশ্ন করিল, বাবার চিঠির জবাব দেবে? উপেন্দ্র কহিল, খোঁজাখুঁজির প্রয়োজন নেই, পাত্র আপনি হাজির হবে, এই জবাব দেব। ছি, ও কি কথা, তার সঙ্গে কি তামাশা চলে? এতক্ষণ তবে কি তুমি আমার সঙ্গে তামাশা করছিলে? সুরবালা অপ্রতিভ হইয়া বলিল, দেখো, তামাশা করিনি, কিন্তু বাবাকে একথা লেখবার দরকার নেই। সত্যি আমি বিশ্বাস করি শচীর পাত্র ঠিক হয়েই আছে এবং সে ছাড়া তার অন্য পথও নেই, কিন্তু তোমার মুখে ও কথা শুনলে বাবা রাগ করবেন। উপেন্দ্র হাসিয়া বলিলেন, সত্যি শচীর পাত্র ঠিক হইয়া আছে, তাকে আমিও জানি, তুমিও জানো। সুরবালা উৎসুক হইয়া জিজ্ঞাসা করিল, কে বলো না? উপেন্দ্র বলিলেন, এখন না, সব ঠিক করে তবে তোমাকে জানাবো। সুরবালা ক্ষণকাল নীরব থাকিয়া বলিল, আচ্ছা, কিন্তু একটা কথা তোমাকে জানিয়ে রাখি, শচীর একটু দোষ আছে, সেই দোষটুকু গোপন করে পাত্র স্থির করা উচিত নয়, তাতে ফল ভালো হবে না। উপেন্দ্র উদ্বিগ্ন হইয়া প্রশ্ন করিলেন, দোষ আবার কি? সুরবালা বলিল, বলছি, বাবার ইচ্ছে বোধ হয় ওইটুকু দোষ গোপন রাখা, না হলে তিনি নিজেই তোমাকে জানাতেন। শচী দেখতে শুনতে লেখাপড়ায় ভালোই, বাবার টাকাও আছে সত্যি, কিন্তু শচীকে কি তুমি ভালো করে দেখোনি? উপেন্দ্র বলিলেন, দেখেছি, কিন্তু ভালো করে দেখবার সাহস।
পায়ে পড়ি তোমার, আগে আমার কথা শোনো, তারপর যা খুশি বলো। তুমি তো জানোই শচী ছেলেবেলা থেকে রোগা, দু তিনবার ভারী ভারী ব্যায়ামতে মরতে মরতে বেঁচেছে। তার একবার ব্যায়াম সেরে গেল, কিন্তু বাঁ পা আগাগোড়া ফুলে পেকে উঠল। ডাক্তার অস্ত্র করে তাকে বাঁচালেন বটে, কিন্তু পা আর সোজা হলো না। সেই অবধি একটু খুঁড়িয়ে চলে। ডাক্তার বলেছিলেন বয়স হলে সেরে যেতেও পারে, কিন্তু এই আশ্বাসের উপর বিশ্বাস করে কে বিয়ে করতে সম্মত হবে? যে সত্যি ভালো ছেলে তার ভালো মেয়েও জুটবে। জেনে শুনে সে শচীর মতো মেয়েকে বিয়ে করবে না। আর যে শুধুমাত্র টাকার লোভে রাজি হবে সে অসৎ পাত্র। উপেন্দ্র স্থির হইয়া শুনিয়া বলিলেন, আমি তো শচীকে অনেক বাড়ি দেখেছি, কিন্তু কোনোদিন খুঁড়িয়ে চলতে তো দেখিনি। সুরবালা মৃদু হাসিয়া কহিল, পুরুষেরা কোন জিনিসটা দেখতে পায়, কিন্তু মেয়েদের চোখকে তো ফাঁকি দেওয়া চলবে না, তারা চক্কের নিমেষে দোষ ধরে ফেলবে। উপেন্দ্র বলিলেন, কিন্তু তার তো মেয়েদের সঙ্গে বিয়ে দিতে হবে না, যে মেয়েদের চোখকে ভয় করতে হবে। সে কি কথা, ঠকিয়ে বিয়ে দেওয়ার ইচ্ছে থাকলে তো কানা মেয়েরও বিয়ে দেওয়া যায়, কিন্তু পরে? উপেন্দ্র ভাবিতেছিলেন, কথা কহিলেন না। সুরবালা পুনরায় বলিল, গত পূজার সময় আমাদের বক্সারের বাড়িতে ঠিক এইরকম কথাই হয়েছিল। পিসিমা ও মা দুইজনেই বলেছিলেন যে বিয়ের আগে এসব আলোচনার প্রয়োজন নেই, হয়ে গেলে জামাইকে বলে দিলেই হবে। উপেন্দ্র বলিলেন, বেশ তো। বেশ নয়, আমি এই কথাই বলি। আমি বলি যে শাশুড়ি ননদকে বাদ দিয়ে একলা জামাই নিয়ে চলে না। শচীর যে স্বামী হবে সে ওকে ভালোবাসবেই, কিন্তু তুচ্ছ একটা খুঁত নিয়ে প্রথমে যদি ও তাদেরই বিদ্বেষের চোখে পড়ে যায় তো কোনোদিন সুখে ঘরকন্না করতে পারবে না। উপেন্দ্র বলিলেন, পারবে, কেননা দিবাকর তোমার বোনকে অযত্ন করতে পারবে না, তুমি কিংবা দিদিও শচীকে গঞ্জনা দেবে না। কথা শুনিয়া সুরবালা অবাক হইয়া গেল। অনেকক্ষণ স্থিরভাবে বসিয়া থাকিয়া বলিল, তবে কি ঠাকুরপোর সঙ্গে বিয়ে? উপেন্দ্র বলিলেন, হাঁ, কিন্তু বাবা তো রাজি হবেন না। কেন? ওর বাপ মা নেই, বাড়িঘর নেই, এক কথায় কিছুই নেই যে। উপেন্দ্র সংক্ষেপে বলিলেন, সব আছে, কেননা আমি আছি। সুরবালা কহিল, তবুও বাবা সম্মত হবেন না। উপেন্দ্র কঠিন হইয়া বলিলেন, আর তুমিও হবে না, এটাই বোধ করি আসল কথা। সুরবালা চুপ করিয়া রহিল। উপেন্দ্রও ক্ষণকাল নিস্তব্ধ থাকিয়া হঠাৎ অপরদিকে পাশ ফিরিয়া অত্যন্ত নীরস কণ্ঠে বলিলেন, আচ্ছা, রাত অনেক হল, এখন ঘুমোও। সে রাত্রে অনেক রাত্রি পর্যন্ত সুরবালা জাগিয়া রহিল। হঠাৎ এক সময়ে যখন তাহার নিশ্চয় বোধ হইল স্বামী নির্বিঘ্নে নিদ্রা যাইতেছেন, তখন দুই চক্ষে তপ্ত অশ্রু তাহার উচ্ছ্বসিত হইয়া উঠিল।
স্বামীর অসীম স্নেহে সে সন্দিহান নহে, কিন্তু কাঁদিতে কাঁদিতে এই কথাই ভাবিতে লাগিল যে এই সাত আট বৎসরের ঘনিষ্ঠ মিলনেও কেন সে এই লোকটির অন্ত পাইল না। প্রথম প্রথম অনেকবার সে মনে করিয়াছে যে এই খামখেয়ালি লোকটির মেজাজের কিছুই ঠিক নাই, কখন কি হেতু যে ইহার রাগ হইয়া পড়ে জানিবার বা বুঝিবার জো নাই। কিন্তু শেষে এক সময়ে জিজ্ঞাসা করিয়া এটুকু সে বুঝিয়াছিল, ইহাকে সম্যক বুঝিবার ক্ষমতা তাহার কোনোদিন হোক বা না হোক, ইহার কোনো কাজ বা কথা অহেতুক বা অনিশ্চিত প্রকৃতির লোকের মতো নহে। বিশেষ করিয়া সেই জন্যই দুর্বোধ স্বামীটিকে লইয়া তাহার ভয় ও ভাবনার অন্ত ছিল না। খোঁচা খাইয়া সে যখন তখন এই দুঃখই করিত। ভগবান তাহার অদৃষ্ট যদি এমন ভালোই করিলেন, তবে সেই অদৃষ্টকে মানাইয়া চলিবার মতো বুদ্ধি তাহাকে দিলেন না কেন? আজিও যতই সে মনে মনে এই কথার আলোচনা করিয়া ভিতরে ভিতরে কারণ খুঁজিয়া ফিরিতে লাগিল, ততই সে নিজের কোনো দোষ না পাইয়া হতাশ হইয়া পড়িতে লাগিল। ভগিনীর সম্বন্ধে ভগিনীর এই স্বাভাবিক আশঙ্কা কি কারণে যে দোষাবহ, এই কথা সে কোনো মতেই ভাবিয়া পাইল না। বাহিরে শীতের সুদীর্ঘ অন্ধকার রাত্রি স্তব্ধ হইয়া রহিল এবং তাহারই পরিমাণ করিয়া দূরে সরকারি কাছারির ঘণ্টা একে একে বাজিয়া যাইতে লাগিল। পরদিন দ্বীপ্রহরীর পরে মহেশ্বরী আহারে বসিলে উপেন্দ্র ঘরে ঢুকিয়া অদূরে মেজের উপর বসিয়া পড়িল। মহেশ্বরী চাহিয়া দেখিয়া বলিলেন, মেজবউ, উপেনকে একটা আসন পেতে দাও। উপেন্দ্র কহিল, আসন থাক দিদি, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে এসেছি। শুনিবার জন্য মহেশ্বরী তাহার মুখ পানে চাহিয়া রহিলেন। উপেন্দ্র বলিল, শ্বশুর মশাই শচীর পাত্র ঠিক করবার জন্যে পরশু একখানা জরুরি চিঠি লিখেছেন। তুমি ওদের সমস্ত কথা যত জানো তত আর কেউ জানে না, তাই জিজ্ঞাসা করছি, শচীর দেহে কি কোনো দোষ আছে? মহেশ্বরীর স্বামী ভগ্নস্বাস্থ্য হইয়া শেষ দিকে প্রায় চার পাঁচ বৎসর বক্সারে প্র্যাকটিস করিয়াছিলেন। সেখানে অবস্থিতিকালে সুরবালার পিতারই একটা বাড়ি ভাড়া করিয়া কাছাকাছি ছিলেন বলিয়া উভয় পরিবারে অতিশয় ঘনিষ্ঠতা জন্মিয়াছিল। সুরবালার বিবাহের সম্বন্ধ মহেশ্বরী স্থির করিয়াছিলেন। মহেশ্বরী ক্ষণকাল উপেন্দ্রর মুখপানে চাহিয়া বলিলেন, পশু কি বলে? সে বলে শচী একটু খোঁড়া। মহেশ্বরী ঈষৎ হাসিয়া বলিলেন, খোঁড়া নয়, তার ছেলেবেলায় অস্ত্র হবার দরুন বা পাটা একটু টেনে চলত, তা এতদিনে বোধ করি সেরে গেছে। আর দোষ নেই তো? না। শুনি তো শ্বশুর মশাইয়ের অগাধ সম্পত্তি, তোমার কি মনে হয় দিদি? আমারও তো তাই মনে হয়। উপেন্দ্র তখন আরও একটু কাছে সরিয়া আসিয়া গলা খাটো করিয়া বলিল, তবে তোমাকে একটা কথা বলি দিদি, শচীরা দুই বোনে যখন ভবিষ্যতে সমস্ত সম্পত্তির অধিকারিণী হবে, তখন এত বিষয় ব্যাহাত হতে দেওয়া তো সুবুদ্ধির কাজ নয়।
মহেশ্বরী হাসি মুখে বলিলেন, তা তো নয়, কিন্তু উপায়টা কি শুনি? বলিয়াই হাসিয়া ফেলিলেন। উপেন্দ্রও হাসিয়া বলিল, হাসি নয় দিদি, পশুকেও খেপাবার জন্যে একথা বলিনি, আমি দিবার কথা মনে করেছি। শুনিবা মাত্রই মহেশ্বরীর মুখ কালি হইয়া গেল। তিনি দিবাকরকে দেখিতে পারিতেন না। তীক্ষ্ণ দৃষ্টি উপেন্দ্র তাহা দেখিতে পাইয়াও বলিল, কি বলো দিদি? মহেশ্বরী নতমুখে চিন্তার ভান করিয়া ভাত মাখিতেছিলেন। মুখ তুলিয়া হাসি টানিয়া আনিয়া বলিলেন, বেশ তো। উপেন্দ্র কহিল, শুধু বেশ হলে তো চলবে না দিদি, এ কাজ তোমারই। পশুর বিয়ে তুমিই দিয়েছিলে, এখন সে বলে তার মতো ভাগ্যবতী যেন সবাই হয়। আমার বিশ্বাস তুমি যাতে হাত দেবে তাতেই সোনা ফলবে। মহেশ্বরী চিন্তিত মুখে কহিলেন, কিন্তু শচীর একটু খুঁত আছে যে। উপেন্দ্র কহিল, আছে বলেই তো তোমাকে হাত দিতে বলছি, তোমার পুণ্যে সমস্ত নিখুঁত হয়ে যাবে। উপেন্দ্রর কথায় মহেশ্বরীর চিত্ত ক্রমশ আর্দ্র হইয়া আসিতেছিল। বলিলেন, কিন্তু উপিন দিবাকরের মেজাজ বুঝতে পারিনি, বাড়ির মধ্যে থেকেও সে যে বাড়ি ছাড়া পর, সেই জন্যেই ভয় হয়। পাছে ওইটুকু খুঁত নিয়ে শেষে একটা মস্ত অসুখের কারণ হয়ে দাঁড়ায়। আরেক কথা, দিবাকর কি রাজি হবে? কেন হবে না দিদি, এ সংসারে তার আপনার বলতে কিছুই নেই। সমস্তই যাকে নিজের হাতে না করলে মাথা গুঁজে দাঁড়াবার জায়গা হবে না, তার এই সুবিধে ত্যাগ করা শুধু বোকামি নয়, পাপ। মহেশ্বরী হাসিতে লাগিলেন, বলিলেন, এ কি তোর ওকালতি ব্যবসা উপিন? শুধু মক্কেলের টাকার পরেই দুটি চোখ রেখে আর সমস্ত দিক থেকে দৃষ্টি তুলে নিতে হবে? পছন্দ অপছন্দ বলে একটা কথা আছে তো। উপেন্দ্র বলিল, থাকে থাক দিদি, যারা ওই নিয়ে তোলাপড়া করতে চায় করুক, কিন্তু আমরা ও দলে যেতে চাইনি। আর শচীর মতো মেয়েকে যার পছন্দ হয় না তার তো বিয়ে করাই চলে না। উপেন্দ্রর ব্যগ্রতায় মহেশ্বরী কৌতুক বোধ করিলেন, বলিলেন, সে বোধহয় আজ কলেজে যায়নি, একবার জিজ্ঞাসা করেই দেখ না তার মতটা কি, বোধ করি সে তার ঘরেই আছে। আছে? কে রে ওখানে, ভূত? একবার দিবাবাবুকে ডেকে দে তোরে, বল দিদি একবার ডাকছেন। ক্ষণকাল পরে দিবাকর ঘরে ঢুকিতেই উপেন্দ্র বলিয়া উঠিলেন, তোর বিয়ের সম্বন্ধ স্থির করলাম দিবা, পরীক্ষা শেষেই দিন স্থির করা যাবে। দিদি ভট্টাচার্য মশাইকে পাজেটা দেখতে বলো, আর বাবাকে জিজ্ঞাসা করো, তার মতটা একবার জেনে নিও। শচীর সঙ্গে বিয়ে হবে শুনলে তিনি ভারী খুশি হবেন। তুই হাঁ করে চেয়ে রইলি যে, তোর ছোট বউ ঠাকুরনের ছোট বোন শচী, তাকে দেখেছিস না? দেখিসনি? তা শচীকে দেখবার প্রয়োজনও নেই। একটু পূর্বেই দিদিকে বলছিলাম, তার মতো মেয়েকে যার পছন্দ হয় না তার বিবাহ করা চলে না। ছেলেবেলায় বাঁ পায়ে অস্ত্র হওয়ায় এই পাটা বুঝি একটু টেনে চলতো। সেই কথাই এইমাত্র আমি দিদিকে বলতে যাচ্ছিলাম যে একটু খুঁত, একটু ত্রুটি।
সে কথাই এইমাত্র আমি দিদিকে বলতে যাচ্ছিলাম যে একটু খুঁত, একটু ত্রুটি দিবাকর আত্মীয় হয়ে যদি মার্জনা করতে না পারে তো অপরে করবে কি করে? তাছাড়া ছোটখাটো খুঁটিনাটি নিয়ে হইচই করা তো উচ্চশিক্ষার ফল নয়, সে নীচতা। নির্দোষ নিখুঁত এই জগতে পাওয়া যায় না। সে আশা করে বসে থাকা আর পাগলামি যে এক, দিবা তা বোঝে। আর তোমাকে বলতে কি দিদি, দিবাকরের সঙ্গে বিয়ে হবে শুনলে সুরবালার আনন্দের সীমা থাকবে না। ওহ, তোর বুঝি সময় নষ্ট হচ্ছে। তবে এখন যা, আমিও শ্বশুর মশাইকে একটা চিঠি লিখে দিই গে। বলিয়াই উপেন্দ্র উঠিয়া পড়িলেন এবং মহেশ্বরীকে কটাক্ষে ইঙ্গিত করিয়া চলিয়া গেলেন। মহেশ্বরী মুখ নিচু করিয়া ভাত নাড়িতে লাগিলেন এবং দিবাকর স্তম্ভিত হইয়া দাঁড়াইয়া রহিল। প্রবল ঝড় যেমন করিয়া খড়কুটা ধুলাবালি উড়াইয়া লইয়া যায়, উপেন্দ্র যে তেমনি করিয়া বাধা বিঘ্ন ও জোর আপত্তি নিজের ইচ্ছামতো উড়াইয়া লইয়া গেলেন। নিস্তব্ধ হইয়া দুইজনে তাহাই ভাবিতে লাগিলেন। বহুক্ষণেও যখন কোনো কথা উঠিল না, তখন দিবাকর ধীরে ধীরে বলিল, এসব কি দিদি? মহেশ্বরী মুখ না তুলিয়াই বলিলেন, সবই তো শুনলে। দিবাকর প্রশ্ন করিল, এত তাড়া কিসের জন্যে? মহেশ্বরী বলিলেন, শচীর বিয়ের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে এবং আগামী সমস্ত বছরই অকাল। ইহার পরে আর কোনো কথা দিবাকরের মাথায় আসিল না, কিন্তু মনে পড়িল উপেন্দ্র এতক্ষণ পত্র লিখিতেছেন এবং একটু পরেই জরুরি পত্র লইয়া চাকর ডাকঘরে ছুটিয়া যাইবে। সে কোনোদিন বিবাহ করিবে না, এই তাহার জীবনের সংকল্প। এই সংকল্প এমন অকস্মাৎ একঠানে ভাসিয়া যাইতেছে মনে হইবা মাত্র সে অস্থির হইয়া উপেন্দ্রর ঘরের অভিমুখে চলিয়া গেল। ঘরে ঢুকিতেই সুরবালা তাহার অপ্রসন্ন মুখের পরে মাথার কাপড় টানিয়া দিয়া আলমারির পাশে সরিয়া গেল। উপেন্দ্র টেবিলের কাছে কাগজ কলম লইয়া বসিয়াছিলেন। মুখ তুলিয়া জিজ্ঞাসা করিলেন, আবার কি? দিবাকর যাহা বলিতে আসিয়াছিল তাহা ঠিকমতো ভাবিয়া দেখিবার সময়ও পায় নাই এবং ওদিকে অঞ্চলের এক প্রান্ত আলমারির পাশে দেখা যাইতে লাগিল। সে চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। উপেন্দ্র কহিলেন, কি রে? দিবাকর কথা না কহিয়া আলমারির দিকে দৃষ্টি নিক্ষেপ করিল। উপেন্দ্র সেই ইঙ্গিত দেখিয়াও দেখিলেন না, বলিলেন, আমার সময় নেই দিবা। দিবাকর কাছে সরিয়া আসিয়া মৃদুস্বরে কহিল, এত তাড়াতাড়ি কেন? উপেন্দ্র বলিলেন, না, তাড়াতাড়ি তো নয়, এখনো যেমন করে হোক প্রায় মাস দুই সময় আছে, তোর পরীক্ষা হয়ে গেলে। তবে আজই চিঠি লেখার প্রয়োজন কি? কিছুদিন পরে লিখলেও তো হয়। হতে পারে, কিন্তু কিছুদিন পরে লিখলে কি সুবিধে হবে শুনি? দিবাকর আস্তে আস্তে বলিল, ভেবে দেখা উচিত। উপেন্দ্র বলিলেন, উচিত বই কি, তুমি বিয়ের ভাবনা ভাবো, তোমার পরীক্ষার ভাবনা আমি ভাবি গে, কিন্তু এরূপ দায়িত্ব গ্রহণের পূর্বে বিজ্ঞের মতো কিছু বলা আবশ্যক। আচ্ছা, ওই চেয়ারে বসো, ভেবে কি দেখতে চাও শুনি? দিবাকর নিরুত্তর হইয়া রহিল।
উপেন্দ্র বলিলেন, দেখ দিবাকর, যে বস্তুরই হোক শেষ পর্যন্ত ভেবে দেখা মানুষের সাধ্য নয়। যিনি যত বড় বিচক্ষণ পণ্ডিতই হন না কেন, শেষ ফলটুকু ভগবানের হাত থেকেই নিতে হয়। তবে আগে থেকে যেটুকু ভেবে দেখতে পারা যায় সেটুকুর জন্যে তো আধ ঘন্টার অধিক সময় লাগে না। তুমি কিছুদিনের জন্য সময় চাও কেন? দিবাকর মুখ তুলিয়া বলিল, সকলেই কি এত দ্রুত ভাবতে পারে? পারে, কিন্তু এটা মনে রাখা চাই যে এলোমেলো ভাবনার অন্তও নেই, আর মীমাংসাও হয় না। দু চার দিন কেন, দু চার বছরও স্থির হয় না। তবে এই সম্বন্ধে মোটামুটি যেটুকু লোকে ভেবে দেখে সেটুকু এই যে প্রতিপালন করতে পারবো কিনা। কিন্তু শচীকে বিয়ে করলে সে চিন্তা তো তোমাকে কোনো দিনই করতে হবে না। দ্বিতীয় কথা, পছন্দ অপছন্দ নিয়ে। অবশ্য সে মীমাংসা একজনের হয়ে অপরে করতে পারে না। তুই কি সেই কথাই ভাবছিস? শচীর রূপের ইঙ্গিতে দিবাকরের অত্যন্ত লজ্জা করিয়া উঠিল। সে তাড়াতাড়ি বলিয়া উঠিল, না, কক্ষনো না। তাহলে তো ভালোই হলো, কেননা এই কথাটা যতই অন্তঃসার শূন্য হোক না কেন বাইরের আড়ম্বর আছেই। প্রথমেই ওই যে রূপের কথাটা এসে পড়ে, সেটা মানুষের অন্তরে বাইরে এমনি ভেলকি লাগিয়ে দেয় যে ওরই ভালো মন্দ অত্যন্ত সাবধানে নিরূপণ করাই মুখ্য বস্তু হয়ে দাঁড়ায়। বস্তু তো ওটা তো কিছুই নয়, যে বস্তুটি না পেয়ে লোকে সারা জীবন হাই হাই করে সেটি আড়ালেই থেকে যায়। পছন্দ করবার যে সার সামগ্রী, সে জিনিসটি লাভ করতে না পারলে সংসার বিফল হয়ে দাঁড়ায়। সেটির উপরে তো জোর চলে না, তাই তাকে বিনা পরীক্ষায় নির্বিচারে ভগবানের দোহাই দিয়ে লোকে গ্রহণ করে। আর যেটা কিছুই নয়, দু চার দিনে যা নষ্ট হতে পারে, চোখ চাইলেই যার দোষগুণ ধরা পড়ে তার পরীক্ষার আর অন্ত থাকে না। দিবাকর সাড়ে পনেরো আনায় যদি চোখ বুজে নিতে পারো তো বাকি দুটো পয়সার জন্যে গুরুজনের অবাধ্য হয়ে বিদ্রোহ করো না, বরং আমি আশীর্বাদ করি তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হতে উজ্জ্বলতর হোক। কোনোদিন এ কথাটা ভুলো না যে রূপই মানুষের সবটুকু নয়, কিংবা শুদ্ধ মাত্র সৌন্দর্য চর্চায় বিবাহের উদ্দেশ্য নয়। দিবাকর মাথা নিচু করিয়া নিরুত্তর হইয়া রহিল। উপেন্দ্রও অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া শেষকালে বলিলেন, এখন তবে তুই যা। দিবাকর মাথা নিচু করিয়া ধীরে ধীরে বলিল, আমার রুচি নেই ছোড়দা, আমাকে মাফ করো, বিশেষ বড় লোকের মেয়ে। অকস্মাৎ এরূপ উত্তর ক্ষণকালের নিমিত্ত উপেন্দ্রকে অভিভূত করিয়া ফেলিল। তিনি অল্পবাসী দিবাকরের কথার গুরুত্ব বুঝিতেন, কিন্তু কোনো বিষয়ে অকৃতকার্য হওয়াও তাহার স্বভাব নয়। সুমুখের কাগজ কলম একপাশে ঠেলিয়া দিয়া বলিলেন, রুচি নেই তা না থাকতে পারে, কিন্তু বড়লোকের মেয়ের অপরাধটা কি শুনি?
দিবাকর কহিল, অপরাধ নয়, কিন্তু আমি দরিদ্র। উপেন্দ্র বলিলেন, এর অর্থ এই যে গরিবের ঘরের মেয়ে তোমাকে যেরূপ সম্মান বা শ্রদ্ধা ভক্তি করবে, ধনীর মেয়ে সেরূপ করবে না। কিন্তু জিজ্ঞাসা করি, স্ত্রীর কাছে সম্মান বা ভক্তির কতটুকু ধারণা তোমার আছে? অবশ্য যদি গোদরে বসো যে বিয়ে করবে না, সে আলাদা কথা, কিন্তু নিতান্ত অসঙ্গত অমূলক দোষের ভার আরেকজনের কাঁধে তুলে দিয়ে নিজের দারিদ্র্যের জবাবদিহি করতে চেও না। আমাদের পুরাণ ইতিহাস তো পড়েছ, তাতে সীতা, সাবিত্রী প্রভৃতি সাধ্বী স্ত্রীর যে উল্লেখ আছে, তারা রাজা রাজরা ঘরের মেয়ে হয়েও কোনো দরিদ্র ঘরের মেয়ের চেয়ে গুণে খাটো ছিলেন না। বড়লোকের ঘরের মেয়ের বিরুদ্ধে একটা প্রবাদ প্রচলিত আছে বলেই যে তা নির্বিচারে মেনে নিতে হবে, এর কোনো হেতু আমি দেখতে পাইনি। দিবাকর ভিন্ন আরও একটি শ্রোতা অত্যন্ত মনোনিবেশ করিয়া আড়ালে থাকিয়া শুনিতেছিল। তাহার অঞ্চল প্রান্তে চোখ পড়িবা মাত্র উপেন্দ্র বলিয়া উঠিলেন, বড়লোকের ঘরের আরেকটি মেয়ে এই বাড়িতেই আছে, এর অর্ধেক রূপগুণ নিয়েও যদি শচী আসে তো পৃথিবীর যে কোনো স্বামী যেন তা ভাগ্য বলে জ্ঞান করে। ক্ষণকাল স্থির তাকিয়ে পুনরায় বলিলেন, রুচি নেই বলছিলে? ছেলেবেলায় পাঠশালে যেতেও তো তোমার রুচি দেখিনি। ধর্মে কর্মেও কারো কারো রুচি থাকে না, জন্মভূমির উপরেও কারো বা অত্যন্ত রুচি, কিন্তু তাই বলে কি এইসব রুচির প্রশ্রয় দিতে হবে? হঠাৎ এই সময়ে আলমারির পিছনে চুরির শব্দে চকিত হইয়া দিবাকর উঠিয়া দাঁড়াইল এবং মুহূর্তের মধ্যে কি যে স্থির করিল সেই জানে। সুরবালার নিকটে আসিয়া কহিল, বৌদি, তুমি যদি সুখী হও আমি ছোটদাকে চিঠি লিখতে বলে দিই। সুরবালা তন্ময় হইয়া স্বামীর কথা শুনিতেছিল। একটা অনির্বচনীয় শান্তি ও তৃপ্তির তরঙ্গ তাহার সমস্ত ইচ্ছা, সমস্ত কামনা ও সমস্ত স্বাতন্ত্র্যকে ভাসাইয়া আনিয়া স্বামীর ইচ্ছার পদতলে বারংবার আত্মসমর্পণ করিতেছিল। সে কিছুই স্থির করে নাই, কিন্তু অঞ্চলে চোখ মুছিয়া স্বামীকে উদ্দেশ্য করিয়া একান্ত চিত্তে কহিল, উনি কোনোদিন মিথ্যে বলেন না। আমি বলছি ঠাকুরপো, তোমাদের ভালো হবে এবং আমিও অত্যন্ত সুখী হব। দিবাকর মুহূর্ত মাত্র উপেন্দ্রর মুখপানে চাহিয়া দেখিল, মুক্ত বাতায়ন দিয়া অপর্যাপ্ত আলোক তাহার মুখের পরে আসিয়া পড়িয়াছে। সে মুখে উদ্বেগ নাই, দুশ্চিন্তার এতটুকু দাগ নাই, অত্যন্ত পবিত্র ও মঙ্গলময় বোধ হইল। দিবাকর কহিল, তুমি যা ভালো বোঝো করো, আমার সময় নষ্ট হচ্ছে, আমি যাই। বলিয়াই ধীরে ধীরে বাহির হইয়া গেল। সে চলিয়া গেলে সম্মুখের কেদারায় আসিয়া সুরবালা বসিল। সজল চোখ দুটি স্বামীর মুখের দিকে তুলিয়া বলিল, তুমি আমাকেও মাফ করো, আমি ভুল বুঝেছিলুম। তুমি যা করতে চাইছ তাতে শচীর ভালোই হবে। এবারটির মতো তুমি আমাকে মাফ করো। উপেন্দ্র চিঠিখানি শেষ করিতে আরম্ভ করিয়াছিলেন, মুখ তুলিয়া হাসিয়া বলিলেন, আচ্ছা।